ও আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, দিলের কান লাগায়া শোনেন। মসজিদের মুয়াজ্জিন দৈনিক আমাদেরকে পাঁচবার মেসেজ দে, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, নামাজের জন্য আসো। আপনি যদি মুয়াজ্জিনকে প্রশ্ন করেন, এরে মুয়াজ্জিন, সালাহ বলে তুমি কেন চিল্লাও, কেন চিল্লাও? মুয়াজ্জিন সঙ্গে সঙ্গে আপনাকে জবাব দিবে, হাইয়া আলাল ফালাহ, সফলতার জন্য আসো, সফলতার জন্য আসো। মসজিদের মুয়াজ্জিন দৈনিক পাঁচবার আমাদেরকে মেসেজ দে, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো। ও ব্যবসায়ী ভাই, আপনার ব্যবসার চাইতে নামাজ ভালো। এরে চাকরিজীবী ভাই, আপনার চাকরির চাইতে নামাজ ভালো। সর্বশেষে মুয়াজ্জিন বলেন, আসসালাতু খায়রুম মিনান নাউম। মসজিদের মুয়াজ্জিন ডাইকা বলে, এ ঘুমন্ত মানুষেরা, আর ঘুমাইও না, তোমার ঘুমের চাইতে নামাজ উত্তম। এই বলে মুয়াজ্জিন আমাদেরকে মেসেজ দেয়, মুয়াজ্জিন আমাদেরকে ডাক দিয়ে আহ্বান করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, তাকায় দেখো, যেই সমস্ত বান্দারা আমি আল্লাহর সামনে মাথা নত করার জন্যে দাঁড়ায় গেছে, ফেরেশতারা রে, তোমরা জবাব দাও, ওই সমস্ত বান্দারা আমি আল্লাহকে কোনোদিন দেখছে নাকি? ফেরেশতারা বলে, না না হে প্রভু, ওরা তো আপনাকে দেখে নাই, কোনোদিন দেখতেও পারবে না। আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা, তোমরা জবাব দাও, আমি আল্লাহ তাদেরকে কি পরিমাণ নেকি দিতে পারি? এবার ফেরেশতারা ডাক দিয়ে বলবে, প্রভু, আপনি আসমান জমিন সব বানাইলেন, জান্নাত জাহান্নাম আপনি বানাইলেন, আরশ কুরসি লৌহ কলম সব কিছু আপনি বানাইলেন। আয় আল্লাহ, আপনি জানেন তাদেরকে কি পরিমাণ নেকি দিবেন। এবার আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আসমান আমি আল্লাহ বানাইছি কুন ফায়াকুন বইলা, ফেরেশতাও আমি আল্লাহ বানাইছি কুন ফায়াকুন বইলা, সাগর মহাসাগর সব কিছু আমি আল্লাহ কুন ফায়াকুন বইলা বানাইছি, কিন্তু আমার বান্দা বান্দিকে আমি আল্লাহ কুন ফায়াকুন বইলা বানাই নাই। ও আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, আমার আপনার নবী বিশ্ব নবী সরকার দুজাহা আল্লাহর হাবিব বলেন, এ মায়ার উম্মত, আল্লাহ পাক বান্দা বান্দিকে কত ভালোবাসে।
কত মহব্বত করে রে ভাই। ও মায়ার উম্মত, দিলের কান লাগায় শোনো, মায়ের গর্ভে যখন ফিরিস্তারা আমাদেরকে বানাইতে চায়, ফিরিস্তারা ডাক দিয়ে বলে, আল্লাহ আপনার বান্দার গঠন কেমন হবে, হাত পা কেমন হবে, চেহারার আকৃতি কেমন হবে? আল্লাহ ডাক দিয়ে বলে, ফিরিস্তারা রে, লৌহে মাহফুজের দিকে তাকাও, ওই লৌহে মাহফুজে আমার বান্দার নকশা করা আছে, নকশা দেখে দেখে আমার বান্দাকে তোমরা বানাও। যেই মাত্র মারতো ফিরিস্তারা আমার আপনার সব কিছু বানাইয়া, যেই মাত্র ফিরিস্তারা আমাদের চেহারা বানাইতে চায়, আল্লাহ ডাক দিয়ে বলে, ফিরিস্তারা থামো, না না, আমার বান্দার সব কিছু তোমরা বানাইলা। এরে ফিরিস্তারা, ও ফিরিস্তারা, আমার বান্দার সব কিছু বানাইলা, আমি আল্লাহ তোমাদেরকে কোনো বাধা দেই নাই। ফিরিস্তারা সাবধান, ওই চেহারা তোমরা বানাইও না, ওই চেহারাটা আমি আল্লাহ আমার কুদরতি হাত দ্বারা বানায়া দিব। ও ফিরিস্তারা, আমার বান্দার সব কিছু তোমরা বানাইছো, সাবধান, আমার বান্দার চেহারাটা তোমরা বানাইবা না, ওই চেহারাটা আমি আল্লাহ আমার কুদরতি হাত দ্বারা বানাই দিব। সুবহানাল্লাহ। কেন আল্লাহ বানাই দিবেন? আল্লাহ পাক বলেন, কেন আমি বানাইব জাননি? ওই চেহারা দিয়ে বান্দা বান্দি আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ফিরিস্তারা, ও ফিরিস্তারা, তোমরা সাক্ষী থাকো, যেই বান্দা তার সম্মানিত কপালটা আমি আল্লাহর কুদরতি কদমে নত করে দিল, ফিরিস্তারা রে, তোমরা সবাই সাক্ষী থাকো, আমি আল্লাহ আমার বান্দা বান্দির জিন্দিগির গুনাহগুলা মাফ করে দিলাম। ও ফিরিস্তারা, আমার বান্দার সবচাইতে সম্মানী কপালটা আমি আল্লাহকে না দেখিয়া আমার কুদরতি কদমে নত করে দিয়েছে। ফিরিস্তারা তোমরা সাক্ষী দেখো, আমি আমার বান্দার জিন্দিগির গুনাহগুলি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন আল্লাহ পাকের গোলামির জন্যে, আল্লাহ পাকের ইবাদত বন্দিগির জন্যে। আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব তো ইনশাআল্লাহ? আর জোরে আওয়াজ দিয়ে বলেন, পড়বেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। তাকায় দেখেন, আমার আপনার নবী বিশ্ব নবী সরকার দুজাহা, যেই নবীর কোনো গুনাহ ছিল না, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নিচে বাকি সমস্ত নবী রাসূলদের ঊর্ধ্বে হলো আমার আপনার নবীর সম্মান। এত সম্মানিত একজন নবী, এত দামি একজন নবী, এত ইজ্জতওয়ালা একজন নবী হওয়ার পরেও ওই নবী এত লম্বা লম্বা সেজদা দিতেন, যেই কারণে নবী অসুস্থ হয়ে যাইতেন। নবী এত লম্বা লম্বা রুকু দিতেন, নবীর দুইটা পা মুবারক ফুলিয়া যাইত। নবী এত লম্বা লম্বা নামাজ আদায় করতেন, সুবহানাল্লাহ। আর আমরা নামাজে দাঁড়াইলে পরে আমাদের ব্যবসার কথা স্মরণ হয়, গাড়ির কথা স্মরণ হয়, বাড়ির কথা স্মরণ হয়। আর মশায় যদি কামড় দেয় তাহলে তো আমাদের নামাজ শেষ। অথচ আল্লাহর নবী কত লম্বা নামাজ আদায় করতেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, হে পৃথিবীর মুসলমান, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, যেই নবীর কোনো গুনাহ ছিল না, যেই নবীকে মহান আল্লাহ নিষ্পাপ মাসুম বানায়া দুনিয়াতে প্রেরণ করেছেন, সমস্ত নবীগণ মাসুম, নবীদের কোনো গুনাহ নাই। ঠিক না বেঠিক? নবীদের কোনো গুনাহ নাই। মা আয়েশা বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন একদিন রাত্রিতে আমি আয়েশার ঘরে নবীজি আগমন করলেন। ওই রাত্রিতে আমি আয়েশার ঘরে নবীজির থাকার নিয়ম ছিল। মা আয়েশা বলেন, আমি আয়েশা তাকায়া দেখি আল্লাহর নবী নবীজির গায়ের জামাটা খুলে রেখে দিল। আমি আয়েশা মনে মনে ভাবলাম, আমার মনে হয় আল্লাহর নবী আমি আয়েশার ঘরে আজকে আরাম নিবেন, বিশ্রাম নিবেন, এই জন্যে আল্লাহর নবী গায়ের জামাটা খুলে রেখে দিয়েছে। হঠাৎ করে তাকায় দেখি আল্লাহর নবী গায়ের জামা লাগাইয়া নামাজে দাঁড়ায় গেলেন। সুবহানাল্লাহ বলেন। মা আয়েশা বলেন, ও পৃথিবীর মানুষেরা, যেই মাত্র মায়ার নবী দ্বীনের নবী নামাজে দাঁড়ায় গেলেন, আমি আয়েশা ও ওযু করে আল্লাহর নবীর পিছনে নামাজে দাঁড়ায় গেলাম। এ দুস্ত, দিলের কান লাগায়া শুনেন। মা আয়েশা বলেন, আমি তাকায়া দেখলাম আল্লাহর নবী সূরা ফাতিহা তেলাওয়াত করলেন। সূরা ফাতিহা তেলাওয়াত করার পরে আল্লাহর নবী সূরাতুল বাকারা আরম্ভ করে দিয়েছে। সূরাতুল বাকারা এত লম্বা সূরা, কমপক্ষে আড়াই পারার মতো এত লম্বা সূরা আল্লাহর নবী আরম্ভ করে দিয়েছে। মা আয়েশা বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী সূরাতুল বাকারা আরম্ভ করে দিয়েছে। আমি আয়েশা মনে মনে ভাবলাম, আমার মনে হয় আল্লাহর নবী সূরাতুল বাকারা তেলাওয়াত করে রুকু দিবেন, সেজদা দিবেন। দেখি না না, সূরাতুল বাকারা তেলাওয়াত করে আল ইমরান আরম্ভ করে দিয়েছে। আল ইমরান তেলাওয়াত করে সূরা নিসা আরম্ভ করে দিয়েছে। ও আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, দিলের কান লাগায়া শোনেন, মসজিদের মুয়াজ্জিন দৈনিক আমাদেরকে পাঁচবার মেসেজ দে, হাইয়া আলাস সালাহ, এরে সিলেটের মুসলমান, নামাজের জন্য আসো, নামাজের জন্য আসো। আপনি যদি মুয়াজ্জিনকে প্রশ্ন করেন, এরে মুয়াজ্জিন সালাহ বলে তুমি কেন চিল্লাও, কেন চিল্লাও? মুয়াজ্জিন সঙ্গে সঙ্গে আপনাকে জবাব দিবে, হাইয়া আলাল ফালাহ, সফলতার জন্য আসো, সফলতার জন্য আসো। মসজিদের মুয়াজ্জিন দৈনিক পাঁচবার আমাদেরকে মেসেজ দেয়, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো। ও ব্যবসায়ী ভাই, আপনার ব্যবসার চাইতে নামাজ ভালো। এরে চাকরিজীবী ভাই, আপনার চাকরির চাইতে নামাজ ভালো। সর্বশেষে মুয়াজ্জিন বলেন, আসসালাতু খায়রুম মিনান নাউম। মসজিদের মুয়াজ্জিন ডাইকা বলে, এ ঘুমন্ত মানুষেরা, আর ঘুমাইও না, তোমার ঘুমের চাইতে নামাজ উত্তম। এই বলে মুয়াজ্জিন আমাদেরকে মেসেজ দেয়, মুয়াজ্জিন আমাদেরকে ডাক দিয়ে আহ্বান করে। মা আয়েশা বলেন, এর পৃথিবীর মানুষেরা, আল্লাহর নবী বিশ্ব নবী যখন এত লম্বা নামাজ আরম্ভ করে দিয়েছে, আমি আয়েশা মহিলা মানুষ, আমি আর আল্লাহর নবীর পিছনে দাঁড়ায় থাকা আমার জন্য সম্ভব হলো না। আমি আয়েশা নামাজ ভেঙ্গে দিলাম। যেই মাত্র হযরতে বেলাল মদিনার মসজিদে আজানের ধ্বনি দিয়া দিছে, আজানের ধ্বনি শুনে আমি আয়েশার ঘুম ভেঙ্গে গেল। এমন মুহূর্তে তাকায়া দেখি আল্লাহর নবী বিশ্ব নবী মাত্র 2 রাকাত নামাজের ভিতরে পূর্ণ কোরআন শরীফ খতম করে দিয়েছেন। ও দুনিয়ার মানুষেরা, মা আয়েশা বলেন, যেই নবীর কোনো গুনাই ছিল না, ওই নবী মাত্র 2 রাকাত নামাজের ভিতরে পূর্ণ কোরআন শরীফ খতম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্যে আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনার দুনিয়ার সমগ্র উম্মতদেরকে আপনি জানায় দেন নবী গো, যাদের ভিতরে চারটা গুণ পাওয়া যাবে, চারটা গুণ যাদের ভিতরে পাওয়া যাবে তারা হলো কামিয়াব, সফল, তারাই হলো সাকসেস, তারাই হলো জান্নাতি, তারাই হলো জাহান্নাম থেকে মুক্তি প্রাপ্ত দল। এক নাম্বার গুণ হলো আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করতে হবে, আল্লাহ পাকের দাসত্ব করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ পাকের গোলামির জন্যে, আল্লাহ পাকের দাসত্ব করার জন্যে। আল্লাহ পাককে সেজদা দিলে ইবাদত হয়, আর মাজারে যাইয়া সেজদা দিলে শিরকের মতো জঘন্যতম গুনাহ হয়। ওই গুনাহ আল্লাহ কোনোদিন মাফ করবেন না। হাদিসে পাকের মধ্যে বলা হয়েছে, কোন মুমিন মুসলমান যদি গুনাহ করতে করতে তার জীবনটাকে একবারে ভরপুর করে দেয়, আর ওই গুনার বোঝা যদি সে ওই গুনার প্রতি লজ্জিত হইয়া ওই লোকটা যদি খালিস নিয়তে তওবা করে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহ মাফ করে দিবেন। কিন্তু বিশ্বনবী সরকার দু জাহাঁ বলেন, কেউ যদি সামান্য পরিমাণ শিরকের মতো গুনাহ করে, ওই গুনাহ আল্লাহ কোনোদিন মাফ করবেন না। কেন মাফ করবেন না জানেন? শিরকের মতো গুনাহ আল্লাহ কোনোদিন বরদাস্ত করতে পারেন না, আল্লাহ পাক কোনোদিন সহ্য করতে পারেন না। এর একটা দৃষ্টান্ত, এর একটা উপমা দিলেই আপনারা বুঝতে পারবেন। শিরিক হচ্ছে এমন একটা গুনাহ যেই গুনাহ আল্লাহ কোনোদিন মাফ করবেন না। কারণ শিরিক হলো আল্লাহ পাকের সাথে শরীক করা। আমরা সবাই জানি আল্লাহ রাব্বুল আলামিন এক, লা শারীকা লা, আল্লাহ পাকের কোনো শরীক নাই। আর শিরিক হলো আল্লাহ পাকের সাথে শরীক করা, ওই গুনাহ আল্লাহ কোনোদিন মাফ করবেন না। আচ্ছা আপনারা বলুন তো দেখি, কোন মুসলমান যদি আপনি আপনার বিবিকে বেশি ভালোবাসেন, মহব্বত করেন, কারণ বিবিকে ভালোবাসা মহব্বত করা এটাও আমার নবীর সুন্নত, ঠিক না বেঠিক? এটাও আমার আপনার নবীর সুন্নত। অনেক মানুষ আছে, আপনি বিয়ে করছেন, বিয়ে করার মানে এই নয় যে আপনার বিবি, আপনার ওয়াইফ, আপনার বাসার চাকরানি, সে 24 ঘন্টা কাজকর্ম করবে। না না না, এই নয়। কারণ বিয়ে করে বিবিকে মহব্বত করা হলো রাসূলের একটা সুন্নাহ। তো বলতেছিলাম, কেউ যদি আপনি আপনার বিবিকে বেশি ভালোবাসেন, মহব্বত করেন, যখন যা চায় তখন তাই আপনি এনে দেন, এমন মানুষ আছে না? আছে কি না নাই? অনেক মানুষ দেখবেন বিবির জন্য মহব্বত করতে করতে নিজের মা বাবাকে পর্যন্ত ভুলে যায়। এমনও লম্পট মার্কা যুবক আমাদের সমাজে আছে না নাই? আরে বিবিকে আপনি ভালোবাসেন, মহব্বত করেন, কিন্তু বিবিকে মহব্বত করতে যাইয়া বউয়ের জন্য পাগল হইয়া নিজের জন্মদাতা মা এবং বাবাকে ভোলা যাবে? ভোলা যাবে না। তো বলতেছিলাম সম্মানিত হাজিরিন, আপনার বিবিকে আপনারা ভালোবাসেন, মহব্বত করেন, যখন যেটা চায় তখনই আপনি এনে দেন। একদিন চাইলো যে ওই বাসার একটা ছেলেকে আমার বেশি ভালো লাগে, তার কাছে আমাকে একটা রাত থাকার জন্য দেন, আপনাকে দিবেন? দিবেন? দিবেন না, বলবেন দাঁড়া, ইসরাফিলের হাত থেকে আমি সিঙ্গারা নিয়ে আইসা ফুদিয়া কিয়ামত গড়াই দেই। ঠিক তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি গুনাহ করতে করতে একবারে আসমান পর্যন্ত ভরপুর করে ফেলো, কোনো অসুবিধা নাই, খালিস নিয়তে তওবা করলে আমি আল্লাহ মাফ করে দিব। কিন্তু শিরকের মতো জঘন্যতম গুনাহ যদি হয়, ওই গুনাহ আমি আল্লাহ কোনো দিন মাফ করব না। এই জন্য সম্মানিত হাজিরিন, নাম্বার ওয়ান, এক নাম্বার গুণ হলো আল্লাহ পাকের গোলামি করা, আল্লাহ পাকের দাসত্ব করা। আর আল্লাহ পাকের দাসত্ব করে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করতে পারি, পরকালে আমাদের জন্যে জান্নাতের অসংখ্য অগণিত নিয়ামত রয়েছে। চিল্লা এখন ঠিক না বেঠিক? আমরা এই দুনিয়াতে আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়ে পরকালে অনন্তকালের জন্যে জান্নাত চাই কি চাই না? আরো জুড়ে বলেন, চাই কি চাই না? আমরা অনন্তকালের জন্য জান্নাত চাই। এই দুনিয়াতে ইবাদত বন্দেগী করে পরকালে অনন্তকালের জন্য আমরা জান্নাত চাই। এই জন্য মেরে মোহতারাম বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর যে চারটা গুণ যাদের ভিতরে পাওয়া যাবে তারা হলো কামিয়াব, সফল, সাকসেস, তারাই হলো জান্নাতি, তারাই হলো জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত দল। সুবহানাল্লাহ। এক নাম্বার গুণ বললাম আল্লাহ পাকের গোলামি করা, আল্লাহ পাকের দাসত্ব করা। দুই নাম্বার গুণ হলো ওয়ামাই ইউতিইল্লাহা ওয়া রাসূলা, রাসূলের ইতাআত করতে হবে, রাসূলের কথা মানিয়া চলতে হবে। নবী ছাড়া আল্লাহকে চিনা যাবে না, নবী ছাড়া আল্লাহর ইবাদত বন্দিগির পদ্ধতিও জানা যাবে না। নবী আমার জান, নবী আমার প্রাণ, নবীজির তরিকায় পাবো আমার মাওলারি সন্ধান, আমার আল্লাহরি সন্ধান।
সেনাপতি ছিলেন নবী বদরের ময়দান, উহুদ হইল নবীর শহীদ হইল নবীর উহুদে দান দান। নবী আমার জান বলো, নবী আমার প্রাণ, নবীজির তরিকায় পাবো আমার মাওলারি সন্ধান, আমার আল্লাহরি সন্ধান। নবীজির তরিকার উপর চলতে হবে, নবীকে দিল থেকে মহব্বত করতে হবে। চিল্লা এখন ঠিক না বে ঠিক? নবীকে দিল থেকে মহব্বত করতে হবে। আমাদের সকলের ভিতরে রাসূলের মহব্বত আছে না নাই? আমাদের সকলের ভিতরে রাসূলের মহব্বত আছে। নবীকে দিল থেকে মহব্বত করতে হবে। ওমা তৌফিকি ইল্লা।